সকাল সকাল মেয়ে রেডি হচ্ছে, যাবে আজকে খেলা দিতে, তো সেজন্য একটু যে বেরুনি করে দিচ্ছি।
আমার দাঁতের জিনিসটা কোথায় গেল?
মর্নিং বন্ধুরা, সবাইকে আবার একটা নতুন সকালে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে হলো শুক্রবার, আর এখন বাজে সকাল 7:45 বাজে মনে হয়, না 7:45 বাজে। তো
মোবাইল ধরতে আর মুই কেন করি
দেখি নেই, তো একটু আগে 7:30 দেখলাম, তো এতক্ষণ 7:45 হয়ে গেছে। তো মেয়ের দিকে রেডি হয়েছে, ও যাবে মাথা ভাঙা খেলা দিতে। মেজো মেয়ে আর ছোটো মেয়ে স্কুলে যাবে, ওদের জন্য আবার খাবার বানাতে লাগবে। পান্তা ভাত আছে, বলছে পান্তা ভাত খাবে না। রৌদ্র ওঠেনি, জামাগুলো শুকাতে দিলাম, থাক। আচ্ছা যা টোটো কানোতে। আচ্ছা যেমন জলের বোতল নিছিস রে? হ্যাঁ, একটা জলের বোতল নিবি আর বলে না নাগে। 7:51 এখন কি করবো বুঝতে পারছি না। ওরা যাবে স্কুলে 9টা, 9:30, 10টার সময় যাবে। তো 9:30 বাজতে বাজতে আর কি খাবার রেডি করতে হবে, 9:30। দেখি ওইখান থেকে এসে তাড়াতাড়ি করে স্নান করতে আর রান্না করতে অনেক লেট হয়ে যাবে। তো ভাবছি না এখন যাবো না, বিকেলবেলা যাবো, আর নাহলে দুপুরবেলা যাবো। তো এখন রান্নাটাই বসিয়ে দিই। তো ভাবছি যে কি রান্না হবে আজকে সকালবেলায়। চাল কুমড়ো পাতা নিয়ে নেবো কিছু চাটনি বানার জন্য।
আমি এই যে কুমড়ো পাতা নিয়ে নিলাম, চাল কুমড়ো পাতা, এগুলো দিয়ে হয়ে যাবে চাটনি। চাল কুমড়ো গাছটাতে ফুল আসছে, কিন্তু পুরুষ ফুল এগুলা। তো চলো তাড়াতাড়ি এখন স্নান করবো, মাথায় শ্যাম্পু করবো, তো একটু দেরি হবে স্নান করতে আজকে।
তো এখন বাজে 9:26, আমি স্কুল যাওয়ার জন্য রেডি হয়েছি। ওইদিকে মা রান্না করছে, চলো দেখি কতদূর হয়েছে রান্না। কতদূর রান্না হয়েছে,
এই তো ভাত হয়েছে, আর এখানে এই যে চাল কুমড়ো পাতা ভেজে নিচ্ছি, একটু চাটনি বানাবো, বাটা করবো। চাল
কি কি দিয়েছো ওখানে?
এই রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন করে এই যে শাক পাতাগুলো দিয়ে দিয়েছি, মানে এখানে শুধু চাল কুমড়োর পাতা দিয়ে এখন এই যে ভেজে নিচ্ছি। একটু লবণ একটু দিয়ে, শাকগুলো দিয়ে একটু লবণ দিয়ে ঢেকে রেখেছিলাম, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর একটু এখন ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে বাটা করব। শুকনো মাছ দেওয়া যায়, তো শুকনো মাছ দেইনি। তো ভাত হয়ে গেছে, ভাত রেডি করে দেবো থালার মধ্যে, ঠান্ডা।
দাও।
তো এই যে ভাজা হয়ে গেছে, এখন বেটে নেব শিলপাটাতে। তো সকাল সকাল আজকে এই যে চাটনি আর ভাত, তো সবাই খাওয়া দাওয়া করছে। ছোটো মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, ও চলে গেছে। আর মেজো খাচ্ছে এদিকে, বড় তো নেই। কেমন লাগে ভূমি চাটনি?
ভালো।
ভালো? দেখি সত্যি বলছিস না মিথ্যে বলছিস? তো বন্ধু এখন বাজে সকাল 10:30, মেয়েরা খাওয়া দাওয়া করে চলে গেল স্কুলে, আর আমিও খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এই যে এটোটা লেপে রাখলাম, এখনও বাসন মাজা হয়নি, তো বাসন মাজবো। আর এখানে নিয়ে আসছে এই যে মাছ, কি মাছ এগুলা বুঝতে পারছি না। বাসন টাসন মেজে রেখে তারপরে ঘরটা একটু গুছিয়ে নেব, তারপর মোবাইলে একটু কাজ করে তারপর দুপুরবেলা রান্না বসাবো। তো চলো তাড়াতাড়ি করে নেই। বাবা বাঁধাকপিগুলো তো সেই সুন্দর, কীরকম বাঁধাকপি এগুলা। একটা লাউ নিয়ে আসছে, তো মাছ দিয়ে লাউ রান্না করতে বলেছে। আর দেখো এই যে আজকে জালের মধ্যে না একটা কই মাছ পেয়েছে, এই যেটা পুঁটি মাছ তো পেয়েছে, কিন্তু কই মাছ একটা বড় কই মাছ পেয়েছে। মা এখানে জল দিয়ে রেখেছে। বিশাল বাঁধাকপি নিয়ে আসছে, বিশাল বাঁধাকপি। এটুকু বেরোলো।
গরুর খাওয়া হবে।
বাসন মাজতে আসলাম, এখন দেখো কলেপাড়ের মধ্যে এত রোদ উঠেছে, এই রোদ্রের মধ্যে বসেই এখন বাসন মাজতে লাগবে, কারণ আবার কখন ছায়া পড়বে সেই আশা তো বসে থাকা যাবে না, রান্না বান্না আবার ওইদিকে করতে হবে। আর ছাই দিয়ে বাসনগুলো মাজা হচ্ছে আর রোদ্রের মধ্যেই আছে, আর শুকিয়ে একদম সাদা সাদা হয়ে যাচ্ছে। যাই হোক, এগুলো ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। ভয়েস দিতে এসে একটা কথা মনে পড়ে গেল, কিছুদিন আগেও এক দিদিভাই গৌহাটি থেকে আমাকে কমেন্টে বলেছিল যেন দিদিভাইয়ের নামটা নেই। দিদিভাইয়ের নাম হয়েছে তন্দ্রা। তো তন্দ্রা দিদিভাই, তুমি আমাকে অনেকদিন আগেই বলেছিলে, কালকে আবার বলেছ, তাই তোমার নামটা নিলাম। কিন্তু আসলে কি বলতো, আমার না এভাবে ভিডিওর মধ্যে বা ভয়েস দিয়ে এগুলো মনেই থাকে না, মানে যে কাজবাজগুলো দেখাই সেগুলো নিয়েই কথা বলি, তো সেজন্য না নাম নেওয়ার মনে থাকে না। আর এক দিদিভাই হবে না বোন হবে বুঝতে পারলাম না, তো যাই হোক দিদিভাই আর বোন একই ব্যাপার। তো সাউথ 24 পেজ থেকে নাকি আমার ভিডিও প্রতিদিন তুমি দেখো, সোমা দিদিভাই বলি। তো অসংখ্য ধন্যবাদ এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকার জন্য।
হ্যাঁ, লাউ এভাবে কেটে নিলাম আর একটুখানি রেখে দিলাম, কালকে ডাল দিয়ে খাওয়া যাবে।
তো আমার এই ছোট্ট পরিবারে সত্যি আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ তোমরা।
বাবা বলছিল যে ডাল দিয়ে খাওয়া যাবে। আর এখানে যে
আমার অনেক দিদিভাই, বোন, মাসিমা, কাকিমা, কাকু তোমরা আছো যে প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, প্রত্যেক দিন অনেকেই আমাকে এইখানে কমেন্ট করো আমার দিদিভাইয়েরা, মাসিরা।
বাঁধাকপি আর দুটো বেগুন ছিল ঘরে, কেটে নিলাম। এখন কয়েকটা সবজি কচু আছে, সবজি কচুগুলো দিয়ে দিব।
তো তোমাদের এভাবে ভালোবাসা পেয়ে সত্যি আমি ভীষণ খুশি। আর কি বলবো বলার ভাষা নেই। তোমাদের কমেন্ট পড়ে আমার এত ভালো লাগে। হ্যাঁ, দুই একটা খারাপ কমেন্ট আসে, কিন্তু যারা আমাকে ভালোবাসো আমি বুঝতে পারি, তোমাদের কমেন্ট দেখলে আমি বুঝতে পারি যে তোমরা আমাকে কতটা ভালোবাসো, কতটা ভালো ভালো বুদ্ধি পরামর্শ দাও। তো আমার এই ছোট্ট ইউটিউব পরিবারে তোমরা যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমারও ইচ্ছে করে তোমাদের প্রত্যেকেরই নাম এই ভিডিওতে নিতে, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাতে, কিন্তু সবার নামগুলো এখানে নেওয়া সম্ভব হয়ে ওঠে না আমার, কারণ সবার নামগুলো যদি এদিকে বলতে থাকি আমার ভিডিও অনেকটা পিছিয়ে যায়, মানে কি করছি না করছি এগুলো আর বলা হয় না। তো লাইভে এসে ভাবছি যে তোমাদের সাথে আমি গল্প করব, কিন্তু আসা আর হচ্ছে না। তো খুব শীঘ্রই আমি একদিন লাইভে আসবো আর তোমাদেরকে আগেই জানিয়ে রাখবো। তো তোমরা সবাই লাইভে আমার জয়েন হবে আর সবার সাথে অনেক গল্প করব আর সবার নামে আমি সেখানে নিতে পারবো। তো যাদের নাম আমি এখানে নিতে পারলাম না, অনেক দিদিভাইয়েরা আছো আমার, অনেক আপনজনরা, যারা প্রত্যেক দিন আমাকে এত এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তো তোমাদের নামগুলো আমি নিতে পারলাম না বলে সত্যি আমি খুবই দুঃখিত। তো আমি একদিন লাইভে আসবো, সেখানেই তোমাদের সাথে কথা হবে, তো কিছু মনে করো না। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কি কি করলাম আর বলাই হলো না। তো যাই হোক, তোমরা তো দেখতেই পারলে আমি এইখানে রান্না করছি এখন লাউয়ের তরকারি। তো ফোড়নে দিয়েছিলাম রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম একটুখানি জিরা দিলাম না, পাঁচফোড়ন দিলাম, তবুও আমি বলতে পারছি না এখন আর।
যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি। তো যাই হোক, এভাবে ফোড়ন করে তারপরে এই যে লাউগুলো দিয়ে দিয়েছিলাম। তো বাটা মশলা এখানে দিয়েছি আমি জিরা বাটা আর আদা বাটা। এবার ভালো করে মশলাগুলো একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলগুলো ফুটে গেলে তারপরে এখানে মাছটা দিয়ে দিলাম, আর নামানোর সময় ধনে পাতা ছিটিয়ে দিলাম। তো আমার রান্না কমপ্লিট।
এখন বাজে দুপুর 2টা 14 মিনিট। আমার লাউয়ের তরকারি হয়ে গেছে, মাছ দিয়ে রান্না করলাম। আর এখন এই যে বাঁধাকপির ঘন্ট বানাচ্ছি। আর আকাশটা এত মেঘলা করেছে, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। তো জামা কাপড় বাইরে আছে, এগুলো তুলে রাখি আগে।
অন্ধকার লাগছে, আকাশটা অন্ধকার করেছে না, সেজন্য। এখানে এই যে মাছ দিয়ে লাউয়ের তরকারি রান্না করেছি এভাবে। লাইটটা জ্বালিয়ে দিলাম।
আর এখানে হচ্ছে এখন বাঁধাকপির ঘন্ট। অল্প একটু হয়েছে, ছোট্ট ছোট দুটো বাঁধাকপি। তো এখানে জিরা আর আদা একটু বেটে রেখেছিলাম। আকাশটা এতক্ষণ দেখলাম মেঘলা করেছে, এখন একটু পরিষ্কার হচ্ছে দেখা যাচ্ছে। কি সুন্দর কালার, শুকিয়ে গেছে, তুলে রাখি। আবার কখন বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই। হিয়ের বাবা আজকেও ওইখানে কাজে গেছি, বড় জায়ের বাড়িতে কাজ করতেছে আজকেও হিয়ের বাবা। তো খাওয়া দাওয়া তো ওইখানেই করবে। মেয়েরা তো বাড়িতে কেউ নেই, ওরা এখন আসেনি স্কুল থেকে, আসতে অনেক দেরি আছে। এগুলো পরে ভাজ করে রাখবো। বাঁধাকপির ভাজা করতে করতে এদিকে এই যে আটা মেখে নিলাম। আজকে দুপুরবেলায় রুটি বানিয়ে রাখবো, সময় আছে যেহেতু 2টো বাজে এখন। কখনো রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়, তো সেজন্য কিন্তু করি না। রাত্রেবেলায় মোবাইলে কাজ করতে হয়, একটু মোবাইল দেখি। দেখো এদিকে এই যে বাঁধাকপির ভাজা ভাজা একটু করলাম, ধনে পাতা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেই। এই দেখো খুব সুন্দর হয়েছে, আর খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে যেহেতু আমি ধনে পাতা দিয়েছি। তো মাছ নিয়ে আসছিলো এখানে, যে মাছের তেল বেগুন দিয়ে একটু বানিয়েছি। আর এখানে হয়েছে সকালবেলার চাটনি।
আর জানো বন্ধুরা, আমাকে এই যে হটপটটা ছত্তিশগড় থেকে মাসিমা যে দিয়েছিল, মাসিমা বলছিল যে রাত্রেবেলায় তুমি মোবাইলে কাজ করো, কখনো হয়তো সময় পাবে না, আর এখন বৃষ্টির দিন, তো দুপুরবেলায় যখন রান্না করবে তখনই তুমি রুটি বানিয়ে এই হটপটের মধ্যে রেখে দেবে, তাহলে রুটি ভালো থাকবে। তো দেখো মাসিমা, আজকে আমি কিন্তু সেটাই করছি। এই যে দুপুরবেলা রান্না কমপ্লিট করে এখন আমি রুটি বানিয়ে রাখছি, তোমার জামাই এসে তারপরে রাত্রেবেলায় খেতে পারবে। এই যে ফোলা ফোলা রুটি বানিয়ে একদম হটপটের মধ্যে রেখে দিচ্ছি।
তো বন্ধুরা আমার রুটি বানানো কমপ্লিট, বেশি করে একদম বানিয়েছি।
কিন্তু গরম গরম কি ভাজার সাথে সাথে কি ঢেকে রাখতে লাগে, না ভাজতে ভাজতেই একটা করে ভাজতে লাগে আর ঢেকে রাখতে লাগে, সেটা আমি জানি না।
এখানে
আমি কিন্তু সব রুটি এখানে বানালাম, তারপরে এখানে এই যে ঢাকনা দিয়ে রাখতেছি, মানে বানানো কমপ্লিট হওয়ার পর।
লাউয়ের তরকারি থাকবে, ওগুলো দিয়ে রাত্রেবেলায় খেতে পারবে।
তার আগে কিন্তু ঢাকনা দেইনি, কারণ বারেবার রুটিগুলো এখানে নামিয়ে রাখতে লাগে। আবার আমার মেয়ে কি করে, একটা করে রুটি বানায় আবার ঢাকনাটা দিয়ে রাখে। তো আমি তো সঠিকটা কিন্তু জানি না। আমি সব রুটি বানিয়ে তারপরে এই যে ঢাকনাটা লাগিয়ে রাখলাম। এক হাতে লাগাচ্ছি তো তাই একটু সময় লাগছে। তো এই যে ঢাকনা দিয়ে রাখলাম, এবার তুলে রাখি। রাত্রেবেলায় আজকে আর আমার উনুন ধরাতে হবে না। আর একটু বেশি করেই আজকে রুটি বানিয়েছি, কারণ রুটি বানালেই মেয়েরা বলে আমার জন্য একটা, আমার জন্য একটা, তিন মেয়ের জন্য তিনটা বানাতেই হয়। তো আজকে 9টা রুটি বানিয়ে রাখলাম।
রান্না বান্না কমপ্লিট, তো খাওয়া দাওয়া তো এখনও আমার হয়নি। হিরমা ওদের বাড়িতে খাওয়া দাওয়া করেছে এইমাত্র বলে গেল। আর মা বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েটা তো এখনও নেই, আমি পরে খাবো। এখন আমি ভিডিওটা পাবলিক করি, থাম্বনেলটা বানিয়ে ভিডিও পাবলিক করব, করে তারপর মেয়েরা আসলে খাওয়া দাওয়া করবো। লাউ কেটে এখানে খোসাগুলো রেখেছি, ভেবেছিলাম যে ভাজা করব, কিন্তু আর করা হয়নি। কালকে খাওয়া যাবে কি যাবে না, বাসি তো রেখে দেই, কালকে বানালে বানাবো, না বানালে আর কি।
তো ছোটো মেয়ের অপেক্ষা করতে করতে এই মাত্র আসলো স্কুল থেকে, তো ওর জন্য এখানে এই যে ভাত রেডি করলাম।
রান্না তো হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমি এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম যে মেয়েরা আসবে তারপরে খাওয়া দাওয়া করব। তো ওদের অপেক্ষা করে থাকতে থাকতে আমি খেয়ে নিলাম, আমারও খাওয়া হয়ে গেছে, ছোট মেয়েও এসেছে। তো ওকে এই যে ভাত এখন রেডি করে দিলাম, ও এখন খাচ্ছে। মেজো এখনও আসেনি। আর মানে কি ভাত তো রান্না করাই আছে, ওরা যে এসে যে নিয়ে খাবে সেটা কিন্তু সহজে করবে না। আমি না থাকলে ওরা এসে একদম বিছানার মধ্যে কেউ থেকে মানে শুয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে, মানে খাওয়া দাওয়া আসা বাদ দেয়। নিজে হাতে ভাত রেডি করে নিয়ে খাওয়া অভ্যেসটা ওদের নেই, খেতে চায় না। মেজো আর ছোট ওরা দুজনেই। বড় মেয়ে আবার ওর খিদে পেলে ও একা একাই ভাত নিয়ে খায়। ওর বোনরা যদি থাকে ওদেরকেও দিয়ে দেয়, সবাইকে ভাত রেডি করে দেয়, কিন্তু ওরা ভাত রেডি করে খেতে চায় না। তো সেজন্যই অপেক্ষা করছিলাম। তো এই যে ছোটো আসছে, ছোটোকে ভাত দিয়ে দিলাম। মেজো তো এখনও আসেনি, অনেক লেট হয়ে গেল, 4:30 বাজছে। তো আমি এখন যাব জমিতে।
যতটুকু পারি। এখন ঠান্ডা পড়েছে, এখন গিয়ে একটু ঘাস তুলে। কতদূর হইল? চারিপাশে হয়ে গেছে, এই পেশে হইলে শেষ না? হ্যাঁ, ও বাইরে থেকেই দেখা যায়। প্লাস্টার করার পর কি সুন্দর লাগে দেখতে, মানে প্লাস্টার করার সাথে সাথে ঘরের লুক একদম পাল্টে গেছে, কি সুন্দর লাগছে এখন।
তো বন্ধুরা, আরও একটা কথা মনে পড়ে গেল, এর আগের ভিডিওতে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছিলে যে আমার হিয়ার বাবাকে যেন একটা টোটো কিনে দেই। আর মিতালি সরকার দিদিভাই তুমিও বলেছিলে যে দাদাকে একটা টোটো কিনে দাও আর তুমি সেলাই মেশিনের দোকান খুলে দাও, তুমি সেলাই করা সবাইকে শেখাতে পারবে।
দেখো ঠিকাতা আছে এখন, এখন কিরকম লাগছে, করার সাথে সাথে একদম পাল্টে
তো আসলে কি বলতো, আমি না সেলাই করা যে শেখাবো সেটার সময় মেলাতে পারবো কি পারবো না, শেখাতে পারবো কি পারবো না, সেটাই আর কি আমার সন্দেহ। তো সেজন্য সাহসই পাই না। এর আগে আমার কাছে শেখার জন্য অনেকেই বলেছিল, কাছের থেকে দূরের থেকে 4-5 জন আমাকে বলেছিল যে সেলাই শেখাবে আমাদেরকে।
দুটো রুম করেছে একদম বড় বড়।
তো আমি না সাহসই পাচ্ছিলাম না যে শেখাতে পারবো কি পারবো না, সময় দিতে পারবো কি পারবো না। তো সেজন্যই কিন্তু আমি পাচ্ছি না, মানে সাহসই পাচ্ছি না এখনও পর্যন্ত। একজন বলেছিল তাদের বাড়িতে গিয়ে শেখাতে, যত টাকা লাগবে দেবে, কিন্তু তবু আমি সাহস পেলাম না।
এটা শুকিয়ে এতটুকু হয়েছে, চিনে যাচ্ছে না রে, তোকে আমি ইলেকট্রিকেটে এসে চিনতে পারছি না।
এখন ভাবছি যে ভুল করে ফেলেছি, সাহস করে ধরলে মনে হয় ভালো হতো, এতদিনে হয়তো আমার অনেক মানে অনেক এগিয়ে যেতে পারতাম হয়তো বলছি আর কি।
ওই দেখ, হাত বাড়ি খাস। এই জন্য বাইরে
তো যাই হোক, সাহস যখন পাইনি তো করিনি, তো কিভাবে বলবো যে পারবো।
হাত তো বন্ধুরা চলে আসছি আমি জমির মধ্যে, অনেকক্ষণ আগে চলে আসছি।
আর হ্যাঁ, এখানে আর একটা ব্যাপার আছে। হ্যাঁ, ওই কথাটা এক দিদিভাই বলেছে যে শুধু সেলাই দোকান খুললে হবে না, অনেক কিছু জানতে হবে, সার্টিফিকেট লাগবে।
ও আধা ঘন্টা পৌনে মানে 12:45
তো একদম ঠিকই বলেছ, সার্টিফিকেট লাগবে, অনেক কিছু শিখতে লাগবে।
বাজে 6:45 বাজে,
তো আমার তো সেরকম বেশি কিছু জানাও নেই। তো যারা আমার কাছ থেকে শিখতে চাইছিল আমি তাদেরকে বলেই দিয়েছিলাম আগে থেকেই যে আমি কিন্তু সেরকম বেশি কিছু পারি না।
আবার অন্ধকার লাগে।
তো আমাকে আমার ম্যাম যেগুলো শিখিয়েছে আমি সেগুলাই তোমাদেরকে শেখাতে পারবো। যেমন চুড়িদার, 3 রকমের পাজামা, মানে প্যান্ট, চুড়িদারের প্যান্ট, তারপর বাচ্চাদের ফ্রক, তারপর শার্ট, ছেলেদের শার্ট শিখেছি, একটা বানিয়েছি, বেশি বানাইনি।
বিড়াল চলে
ছেলেদের প্যান্ট বানাইনি, এটা আমি শিখিনি। কিন্তু হ্যাঁ, এই যে পাজামার যে পাঞ্জাবির যে প্যান্টগুলো হয় সেগুলো শিখেছি।
বাঘের মাথা, বাঘের মাথা আসতেছে গো।
তারপর ব্লাউজ যেরকমই বলো সেরকমই মোটামুটি চেষ্টা করি আর কি, অনেকগুলোই পারি।
ম্যাও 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 ম্যাও, কোনো কথা শোনে না।
তো এই যে জমিতে এখনো ঘাস রয়ে গেছে, এই ঘাসগুলো দেখো একটুও জল নেই, শুকিয়ে গেছে জল।
আর ছোটো বাচ্চাদের ছোটো প্যান্ট, তারপরে সায়া, এগুলো আমি শিখেছি। এর থেকে বেশি কিছু শেখায়নি, 6 মাসের কোর্স ছিল, তো 6 মাসে এগুলাই শিখিয়েছে।
তো আমি ঘরে ঘাসগুলো তুলতেছি।
আমি ম্যামকে বলেছিলাম যে আরও কিছু শেখাতে, ম্যাম বলেছিল যে তোমার যদি ইচ্ছে থাকে তুমি পরেও আসতে পারো, এসে এসে শিখতে পারো। তো পরে দুই একবার গিয়েছিলাম, আর যাওয়া হয়নি।
এই দিলাম,
আর ওগুলো বেশি চলেও না, চলার মধ্যে তো এই যে চুড়িদার ব্লাউজ এগুলাই বেশি চলে, এগুলাই শিখেছি, এগুলাই বানাই।
এভাবে জমি জমি জায়গায় জায়গায়
তো সার্টিফিকেটও কিন্তু আমার আছে, মানে ওই দিদিভাই বলেছিল যে সার্টিফিকেট লাগে, তো হ্যাঁ আমার কাছে সার্টিফিকেট আসছে, 6 মাস শিখে আমি সার্টিফিকেট হাতে পেয়েছি, পরীক্ষাতে বসেছিলাম।
এদিকে তারপরে এবার এদিকে
তো তবু আমার মনের মধ্যে কিন্তু একটা ভয় আছে, মানে সাহস পাই না, তার মধ্যে ভিডিও করি বলে সময় দিতে পারবো কি পারবো না, সেটাও একটা ব্যাপার।
ভিডিও জল নাই,
তো যাই হোক, এরপর যদি কেউ শিখতে চায় আমি সাহস করে
ধান খেত শুকিয়ে গেছে।
শেখানোর চেষ্টা করব আর কি। তো তোমরা আশীর্বাদ করো সকলেই, যেন আমি এভাবে এগিয়ে যেতে পারি।
শুশুনি শাক
তোমাদের ভালোবাসা পেলে সত্যি আমার অনেকটা সাহস কিন্তু আসে, তোমাদের কমেন্ট আমাকে অনেক সাহস দেয়।
ডাঙা হ্যাঁ,
তো এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, আমার ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, যাতে আমি আগামী দিনগুলোতে এগিয়ে যেতে পারি।
এই বোতলগুলো বয়ে বয়ে রাখছি, রোদ্র উঠলে মরে।
তোমাদের সকলের আশীর্বাদ আমার মাথার উপর আছে বলে আজকে আমি আমার মেয়েদের পাশে থাকতে পারছি, ওদের পড়াশোনা চালাতে পারছি, ওদেরকে একটু ভালো খাওয়াতে পারছি।
এটা আবার কি কেল্লা ঘাসের মতো, এটা
ভালো মানে আমাদের কাছে ডাল ভাত শাকসবজি, মাঝে মাঝে মাছ ডিম, এগুলাই আমাদের কাছে ভালো। তো যদি তোমাদের আশীর্বাদ আমার মাথার উপর না থাকতো হয়তো এতটুকু আমি করতে পারতাম না। তো যাই হোক, তার জন্য তোমাদের আশীর্বাদ আমার সবার প্রথম প্রয়োজন। তো আশীর্বাদ করো, এভাবেই যেন দিনগুলো কাটে। তো দেখো এদিকে আমি ঘাস তুলছি, আর জমিতে কিন্তু একটুও জল নেই।
গাছগুলো কিন্তু ভালো লাগে, সুন্দর করে উঠে। তো বন্ধুরা এখন আমি বাড়ি যাব, 6:30 বাজে, মানে সন্ধ্যা প্রদীপ দিচ্ছে সবাই। তো চলো, থেকে এসেছি অনেকক্ষণ আগে, তো এসে স্নান করেছি। আর হিয়ের বাবা বাজারে গিয়েছিল, তো বাজার থেকে নিয়ে আসছে মারা শাক। এই শাকগুলো বাসি হলে কিন্তু পাতাগুলো ঝরে ঝরে পড়ে যায়, চেলার মধ্যে রাখতে লাগবে। আর এখানে নিয়ে আসছে সবজি কচু আর শাক নিয়ে আসছে। কালকে শাক রান্না করা হবে, অনেকদিন ধরে শাক রান্না করা হয় না। আর কুমড়ো শাকগুলো ঝুলে ঝুলে আছে, কুমড়োর আগালগুলো, সেজন্য হিয়ের বাবাকে বললাম যে কালকে শাক রান্না করবো আর ডাল রান্না করবো। এ মা, কারেন্ট চলে গেল।
আর এখানে নিয়ে আসছে এই যে আমার জন্য জুতের ফিতা। আমার জুতের ফিতা সেদিন ছিঁড়ে গেছিলো, আর পরশুদিন নিয়ে আসছে, তো একই রকম ছিল দুটো, তো আজকে এই যে চেঞ্জ করে নিয়ে আসছে এখন একটা।
তো হিয়ের বাবা বলতেছে যে একজোড়া জুতার ফিতা সামান্য, তবু আমার দুবার দোকানে গিয়ে আনতে হলো।
হুম।
তো আমি বলছি দুটো পায়ের জুতা দুই রকম থাকে, এই যে এই লেখাটা আছে এটা একটা পায়ের, আর ওইদিকে লেখাটা একটা পায়ের থাকবে।
আচ্ছা, সেটা তুমি জানো, যারা স্যান্ডেল চটি পরে ওরা কি জানে?
সবাই জানে।
মনে হয়তো না। তোমার মতো না, এই টিপ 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 করে হিসাব সবাই করে না।
আমি তো এর জন্য একটা লাগাইছি আর একটা লাগাই নাই, কারণ দুটোই একই একই ছিল, একটা পায়েরই ছিল।
আর আমিও তো কতদিন কতদিন জুতোর ফিতে ছিলে নিয়ে আসি, নিয়ে আসার পর পাল্টাইতে হয় না। আজকে এমন এমন কথা বলছে যে পাল্টায় নিয়ে আসলাম। আবার দোকানদার কি বলে জানো?
কি
ঠিক করছো, ঠিক। আমারও অভিজ্ঞতা কাজে লাগলো। কারণ কেন বলছে, দোকানদারটা নতুন।
দোকানেও জানে না, ও উনিও জানে না যে এক আলাদা আলাদা পায়ের থাকে।
হুম। হুম।